আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন ঈদের পরে বাইরে যাচ্ছি, এই যে বাসা থেকে বেরিয়ে খানিকটা পথ হেঁটে আসলাম। এই যে বাচ্চারা যাবে এখন গো কিডস গোতে। এখন আপনার এই যে আপনাদেরকে একটু শেয়ার করলাম রোডের আশেপাশে, যদিও এখান থেকে আমার বাসা অনেকটা দূরে। আমি আসছি ওই যে সব থেকে কিছু জিনিস নিব, তারপর বাচ্চাদেরকে নিয়ে যাব। বাচ্চাদের ডিমান্ড দাওয়াত ছিল সকালবেলা একটা, বিকেলে একটা। সকালেরটাতে যেতে পারলাম না, এখন বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি, ওদেরকে নিয়ে যাব, এই আর কি। এই যে তো শেয়ার করছি আপনাদের সাথে, আমার সাথে থাকেন সবাই। এই যে আসছি শপে, এই যে দেখেন বাচ্চারা শুধু কোল্ড ড্রিঙ্কস আর কোল্ড ড্রিঙ্কস চায়। এই যে আসছি একটু কেনাকাটা করতে, শপে আসছি, ওয়ান স্টপ শপ বলে এটাতে আসছি কেনাকাটা করতে। বাচ্চাদের জন্য কিছু জুস টুস এসব নিব। এই যে দেখেন ইউকেতে হচ্ছে কোনো বাড়ি, এক একটা বাড়ির ডিজাইন এক এক রকমের। এই যে দেখেন এখানের বাড়িগুলো এক ধরনের, আমরা এক পাশ থেকে আরেক পাশে আসছি, আবার ওই পাশে বাড়িগুলো আরেক ধরনের। হ্যাঁ, কিন্তু আউটলুকিংগুলো দেখবেন যে আপনার মোস্ট অফ the বাড়ির যে রেড আর হোয়াইট কমিউনিকেশনে। জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন এক একটা বাড়ির ধরন কিন্তু এক এক রকমের। এই যেখানে বাংলাদেশে একটা ফুল পাওয়া যায়, কি ফুল যেন, সেই ফুলটার মতো। এই যে এখানে এটা কি ফুল জানি না, হোয়াইট। এই যে দেখেন এক একটা বাড়ি কিন্তু এক এক ধরনের। এই যে আমার ছেলে গাড়ি নিয়ে আসছে, মজাই লাগে না ওদের এগুলো দেখলে আমার বাচ্চা ছোটবেলার কথা মনে পড়ে যায়, বাচ্চাকালের কথা। এই যে গাড়ি নিয়ে আসছে দেখেন, রাস্তার মধ্যে রিমোট গাড়ি চালাচ্ছে। বললো আম্মু আমার রিমোট গাড়িটা একটু তুমি নিয়ে নাও। এই যে দেখেন এদিকের বাড়িগুলো হচ্ছে আবার আরেক ধরনের। এই যে দেখেন, এই যে দেখেন, আমার কাছে এই বাড়িটা দেখলে মনে হয় কি আমার নানার বাড়ি, কারণ আমার নানার বাড়িতে আমার আম্মার চাচাদের বাড়িতে এই টাইপ ছিল। এই যে কি সুন্দর ফুল ফুটে আছে রাস্তার পাশে দেখেন। এই যে দেখেন আজকে ওয়েদারটা বেশি ভালো না, আবার খারাপও না। এই যে দেখেন, এই যে ট্রাম স্টপে যাচ্ছি, বাচ্চাদের বায়না ট্রামে করে যাবে। এই যে দেখেন কি সুন্দর গাছগুলো, মনে হচ্ছে কাঁঠাল গাছ। এই যে আমার কাছে মনে হচ্ছে কাঁঠাল গাছ এগুলো, দেখছেন কি সুন্দর গাছ। ট্রাম স্টপের, ট্রাম স্টেশনের পাশে।
এই যে এসে গেছি, 2-1 মিনিটের মধ্যে ট্রামও এসে যাবে। এই যে এসে গেছি ট্রাম স্টপে, ট্রামও চলে আসতেছে। ওই যে ট্রাম আসতেছে, দেখেন কি সুন্দর সবুজ গাড়া ট্রাম স্টেশনটা।
Be careful, Ammu.
এই যে এসে গেছে, হ্যাঁ এসছে আপু, ট্রাম এসছে।
So
এই যে ট্রাম এসে গেছে দেখেন। এই যে আমরা এখন উঠে যাব, আমরা এখন ট্রামে উঠে যাব। এই যে ট্রামে দেখেন, এই যে চলে গেল, আমরা নেমে গেলাম। এই যে দেখেন চলে আসছি। এই যে এটা আরেকটা এরিয়া। এই যে এবার এদিকের বাড়িগুলো দেখেন, আমরা যেখানে আসছি বাচ্চাদের ইভেন্টে, এই যে এখানে বাড়িগুলো হচ্ছে আরেকটু অন্যরকম। এই যে আমরা এসে গেছি, আমরা এখানে যাব বাচ্চাগুলোর জন্য। খাওয়া বাদ দিয়ে বাচ্চাদের ডিমান্ড সেটাই ফুলফিল করতে হবে। এই যে আমরা এসে গেছি দেখেন, এই যে চলে আসছি। এই যে এখানে জুতা জমা দিতে হবে বাচ্চাদের। এই যে এই যে এই যে চলে যাচ্ছি আবার আমরা বাসায়, আবার চলে যাচ্ছি বাসায়।
Actually, it was a piece of graffiti.
দেখেন এই যে আসছিলাম এখানে, এখান থেকে আবার বাসায় চলে যাচ্ছি। এখন আমাদের এখানে বাজে রাত 7:10।
Very bright.
Tram স্টপে চলে আসছি। এই যে দেখেন কি সুন্দর ওয়েদার, বাচ্চাদেরকে নিয়ে খুব এনজয় করলাম মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখানে একটা বাড়ি ট্রাম স্টেশনের পাশে। এই বাড়িগুলো দেখে বাংলাদেশের রাঙামাটির কথা মনে পড়ে গেছে। বাংলাদেশে থাকতে রাঙামাটি যাওয়া হয়েছে অনেকবার। এই যে রাঙামাটির ঘর, মানে মনে হয় যেন এই যে পাহাড়ের উপরে এরকম করা ঘরগুলো। আহা, বাংলাদেশকে মিস করি, অনেক মিস করি। ট্রাম স্টপে বসার জন্য সুন্দর সিট আছে। তারপরে দেখেন এই যে ট্রাম আসবে 10 মিনিটে। এই যে এগুলো বাড়িগুলো উপরে। এই যে ওই পাশে ট্রামটা চলে আসছে।
Did you get your face out the front?
চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
That's sad.
এই যে ট্রাম এসে গেল, ট্রাম আসতেছে, এখন উঠে যাব আমরা। তো যাই হোক, বাচ্চা কাচ্চা খুব ঝামেলা করতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
এই যে দেখেন, আগে এখানে ছিল কতগুলো, সব ফিল আপ ছিল, এখন সবাই চলে গেছে, আমরাও চলে যাচ্ছি। বাচ্চা কাচ্চা বহুত ঝামেলা করছে। এই যে জুস কেন থ্রো করছো তুমি?